আছে বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চ অ্যাডভেঞ্চার নয় আছে প্রথমেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে নতুন আরও একটি ভিডিও। দর্শক, আজকে রাত্র নয়টা বাজে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যাবে তারই একটি ভিডিও। দেখতে পারতেছেন প্রথমে কিন্তু আছে অ্যাডভেঞ্চার নয়, অ্যাডভেঞ্চার নয় আছে প্রথমেই। অ্যাডভেঞ্চার নয়ের পাশাপাশি কিন্তু আছে পারাবাত আঠারো। মোট আছে কিন্তু ঘাটে তিন তিনটি লঞ্চ দেখা যাইতেছে। পারাবাত আঠারোর পাশে কিন্তু আছে মানাবি। একবারে এই সাইডে কিন্তু আছে বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায়, দেখতে পারতেছেন একবারে সিরিয়াল বাই সিরিয়ালে কিন্তু এখান থেকে ভোলা, ভেদুরিয়া, ইলিশা বিভিন্ন জায়গায় কিন্তু যায়।